টাঙ্গাইলের মিতু আক্তারকে চতুর্থ স্ত্রী হিসেবে বিয়ে করেন পাটগ্রাম উপজেলার পাটগ্রাম ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আবু। মনের মতো মানুষ মনে করে কোনো কিছু বিচার বিবেচনা না করেই আবুকে বিয়ে করেন যুবতী মিতু আক্তার। কিন্তু বিয়ের পর আবুর অসামাজিক কর্মকাণ্ড জানতে পেরে মিতু নিজেকে নিয়ন্ত্রণে রাখেন। এরই মধ্যে মিতুর গর্ভে থাকা সন্তানকে স্বামীর ঋণের বোঝা হালকা করতে দুজনের মতামতের ভিত্তিতে প্রসবের মাত্র কয়েকদিন পর বিক্রি করে দেন তারা। কিন্তু এলাকায় জুয়ারি স্বামী হিসেবে পরিচিত আবুর একের পর এক খারাপ আচরণের এক পর্যায়ে এবার নিয়মিত মিতুকে শারীরিক নির্যাতন শুরু করেন। নিজেকে আর নিয়ন্ত্রণে না রাখতে পেরে আবুর সংসার থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলে আবারও প্রচণ্ড নির্যাতনের শিকার হন মিতু। এমনটাই জানাচ্ছিলেন ভুক্তভোগী মিতু আক্তার নিজেই।
বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে টাকা নিছে, আমি নেই নাই, একটা টাকা আমি নেই নাই।
বিক্রি করে
পেটের দিকে নিয়ে গেছিল 8 দিনের কালে, ওর অনুমতি আসছিল, আমারও আসছিল। ওই টাঙ্গাইল ঋণ করছিল, 36,000 টাকা ঋণ করছিল, বাচ্চা বিক্রি করে ঋণ দিয়ে হয়েছে।
ও
তারপরে আরগুলো টাকা দিয়ে ঘর দিছিল। পরে ওর ভাত আমি খাম ওই জায়গাতে গেছিলাম, ঘর বাড়ি বিক্রি করে তারপর রংপুর আইছে। তো ওই টাকা গুনা ব্যাংকে ফেলাইছি, ওর নাম দিতেছে আমার, আমি টাকা বলে নিয়েছি, আমি একটা টাকাও নেই নাই।
এগুলো নিয়ে মারামারি নাকি?
এগুলো নিয়ে মারামারি না, মেন কথা হলো ভাত খাম না, জুয়া খেলে কামাই করে না, কিচ্ছু করে না, ও আমাকে জোর করে রাখতো।
আপনি জেনে শুনে তাহলে তার কাছে বিয়ে বসছেন কেন? আপনি তো বললেন যে অনেক বিয়ে করছে, আপনি জানতেন না?
আমি তো জানতাম না এরকম, আমি এটা জানতাম কিন্তু এত খারাপ তা জানতাম না।
আপনি কততম ওয়াইফ?
আমি ছোট,
ছোট। বাচ্চা বিক্রি করে ঋণ পরিশোধের সিদ্ধান্ত কেন নিলেন?
ও নিচে আমি নেই নাই,
আপনি তো বললেন সম্মতি দিচ্ছেন নাকি?
10 জনের আসলে দিকে তো।
আবুর আচরণ রীতিমতো সীমা ছাড়িয়ে গেছে বলে অভিযোগ করেন এলাকাবাসী।
মেয়েটা দেখতে সুন্দর, যে ওই যে সুযোগে সৎ ব্যবহার করছে। চারটে বিয়ে করলি, চারটে বিয়ে করলে তো ছাওয়ালার কি দুন আনছে না, হেটা যে বিয়ে করলে হেটা তিন চারটে ছাওয়া, দেখ তো ছাওয়ালার কি দিন আনছে না।
আগে বউটা চলে গেছে, এক কবে 5 লাখ টাকা আমার নিয়ে পালিয়ে গেছে। এই কোনো রকম কিভাবে যে বউটাকে নিয়ে আসলো, আনার পর এই যে অত্যাচার শুরু করে দিয়েছে। আর মেয়েটা তো মনে হয় কিছুদিন আগে আর বাচ্চা কাচ্চা খাইছে।
ওই দিক দিয়ে অন্য পাড়া দিয়ে ধাঁধরি আনি আজ মাছ দেওয়া শুরু করেছে দোলাবাড়ি ভুট্টা বাড়ি রাস্তা পিটেছি। কিছুদিন আগে সিজার করে বাচ্চাটা বিক্রি করছে, ওই পায়ের মধ্যে খসিয়া দমায়।
আবু যে নিয়মিতই মিতুকে প্রহার করেন তার বর্ণনা এক শিশু ভীষণ হতাশার সুরে জানাচ্ছিল।
ইয়া করে আদি টানি জামা তামার সিঁড়ি দিয়া সেদিন মারছে, আজি আরো বলে অতি থেকে টানি আনি বলে ডাঙ্গে মারছে।
এর আগে মারছিল দেখছিলাম,
হ্যাঁ দেখছি।
এদিকে এ ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ আবুকে লোকজন উত্তম মাধ্যম দিয়ে আটকে রেখেছে দাবি করে আবু জানান,
বুদ্ধি করে আপনারা বাচ্চা বিক্রি করছেন।
এটা প্রথম আসলে দুজনকারে আমাদের বুদ্ধি।
কত টাকা?
1,60,000।
বক্তব্য কি?
সংসার না করলে ওর বাবা আসবে, আসি নিয়ে যাবে। হ্যাঁ, জুয়া আমি এখন খেলাইনি, আগে খেলছিলাম।
জুয়া খেলার বিষয়টা আসলে আগে খেলছিলেন,
হ্যাঁ, এখন খেলি না, এখনো খেলি না।
তাহলে এখন কি করেন? এখনো তো খেলেন নাকি মানুষ দেখে আপনাকে?
আমার তো মনে করো জুয়া অবস্থা, আমি রাজের কাম করি।
যুবতী স্ত্রী স্বামীর কথা চিন্তা করে নিজের সন্তানকে সহজে বিক্রি করে যে ভুল করেছেন তা হয়তো অনুধাবনে আসলেও তার বাকি জীবনটা আদৌ কিভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে সেটাই এখন বড় প্রশ্ন। তাই এই সকল ঘটনায় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে সামাজিকভাবে এর সমাধানের পাশাপাশি সামাজিক সচেতনতাও জরুরি বলে মনে করছেন সচেতন মহল। AB Siddique, update topic, Patgram.